চাকরিহারাদের ভাতা মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল কিন্তু রাজ্য সরকার। প্রিয় বন্ধুরা, আমরা সবাই ইতিমধ্যেই জানি, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায়ে 25,752 জনের চাকরি চলে গিয়েছে। সেই 25,752 জনের চাকরি চলে যাওয়ার পর রাজ্য সরকার চাকরিহারাদের জন্য ভাতার ঘোষণা করেছেন। কিন্তু এই ভাতা ঘোষণা নিয়ে শুরু থেকেই বিতর্ক শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত এই যে চাকরিজীবীদের মানে চাকরিহারাদের যে ভাতা মামলা, সেই মামলায় যে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার কিন্তু ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। ডিভিশন বেঞ্চে গিয়ে কি হলো সেটা আমি আজকের ভিডিওতে পুরো আলোচনা করব। এ বিষয়ে প্রতিদিন অনলাইন একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে। চাকরিহারাদের ভাতা মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ, এবার ডিভিশন বেঞ্চে রাজ্য। তো কোন যুক্তিতে ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সেটা দেখি। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারাদের ভাতা মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করেছে রাজ্য। চ্যালেঞ্জ করে এবার মানে ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। তাদের যুক্তি, জীবন ধারণের জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত, আর সেটা দেওয়ার অধিকার রাজ্যের রয়েছে। মানে রাজ্য যেটা বলতে চাইছে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে, যে তাদের যুক্তি যে জীবন ধারণের জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত এবং সেটা দেওয়ার অধিকার তাদের রয়েছে। প্রসঙ্গক্রমে বলে রাখি বন্ধুরা, দুর্নীতির অভিযোগে বা যোগ্য অযোগ্য পৃথক না করতে পারার জন্য 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী, মানে 25,752, 25,753, তার মধ্যে একজনের চাকরি থেকে গিয়েছে, 25,752 জনের চাকরি চলে গিয়েছে। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন শিক্ষকরা, মানে যারা আর কি অযোগ্য হিসাবে চিহ্নিত হননি, টেন্টেড হিসাবে চিহ্নিত হননি, তারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার সুযোগ পেয়েছেন শিক্ষকরা। তবে গ্রুপ সি ও গ্রুপ ডির ক্ষেত্রে পুরনো নির্দেশই বহাল রেখেছে শীর্ষ আদালত। তাদের পরিস্থিতি বিবেচনা করে মানবিকতার খাতিরে আপাতত অশিক্ষক কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই সিদ্ধান্তকে বেআইনি বলে, মানে বেআইনি দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা হয় যে এই যে যাদেরকে ভাতা দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে, এটা বেআইনি, এটা মনে করছে অনেকেই, তারা আদালতে মানে কলকাতা হাইকোর্টে মামলা করেছে। তো সেই মামলায় যে রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। মানে রাজ্য সরকার যে ভাতা দেওয়ার ঘোষণা করেছিল সেই মামলাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। রাজ্যের তরফে করা মামলায় বলা হয়েছে জীবন ধারণের জন্যই এই ভাতার সিদ্ধান্ত, তারা যাতে জীবন ধারণ করতে পারে সেটা দেওয়ার অধিকারও রয়েছে তাদের, মানে রাজ্যের যেটা যুক্তি। প্রসঙ্গত, সিঙ্গেল বেঞ্চ ভাতা মামলায় স্থগিতাদেশ দেওয়ায় মানে ক্ষোভে ফুঁসছে তৃণমূল কংগ্রেস। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, মানবিক মুখ্যমন্ত্রী যারা চাকরিহারা তাদের সংসার চালাতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। মানে কুণাল ঘোষ বলেছেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক। কিন্তু সেই ঘোষণার বিরুদ্ধে কারা আদালতে গেলেন এদের চিনে রাখুন, মানে যারা আদালতে গিয়েছে তাদের চিনে রাখুন, এটা কুণাল বাবুর বক্তব্য। আদালত নিয়ে তো কিছু বলতে পারবো না, মানে আদালত নিয়ে কিছু বললে আবার আদালত অবমাননা হতে পারে, তাই কুণালবাবু বলছেন আদালত নিয়ে তো কিছু বলতে পারবো না, কিন্তু যারা গিয়েছে তাদেরকে চিনে রাখুন। আদালতকে আমরা সম্মান করি, কিন্তু আপনাদের বলবো বন্ধু, তোমার পথের সাথীকে চিনে রাখো, অর্থাৎ কে তোমাদের পাশে দাঁড়াচ্ছে আর কে তোমাদের পাশে দাঁড়াচ্ছে না, এটাই বলতে চাইছেন কুণালবাবু। অর্থাৎ মুখ্যমন্ত্রী তোমাদের মানবিকভাবে ভাতা দিতে চাইছেন, আর কিছু মানুষ আদালতে গিয়ে তোমাদের ভাতা বন্ধ করছে, অতএব প্রিয় বন্ধু তোমার পথের সাথীকে চিনে রাখো, মানে কুণালবাবুর বক্তব্য এটা। কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, ভাতা পেতে দেব না, লোকের চোখের জল ফেলে বিরোধী রাজনীতি করব বলে তৈরি হয়ে বসে আছে, এদের চিনে রাখুন। এবার নতুন করে আইনি লড়াইয়ে রাজ্য। এখন এই যে প্রশ্ন, অনেকেই বলছেন যে এই ভাতা দেওয়ার কারণ হচ্ছে যে এই যে যাদের চাকরি চলে গিয়েছে অবৈধ পথে যারা চাকরি নিয়েছিলেন, সেই চাকরি তাদের যদি চলে যায়, তারা যে অবৈধ পথে চাকরি পেয়েছিলেন সেটার ক্ষেত্রে হয়তো তৃণমূলের অনেক নেতা সমস্যায় পড়ে যেতে পারেন। তারা চাকরি হারিয়ে যদি কোনো ভাতা না পান বা তাদের দিককে বা সরকার যদি পাশে না দাঁড়ায়, মানে তৃণমূল যাদের নেতাদেরকে যাদেরকে ধরে আর কি তারা চাকরি পেয়েছিলেন বিভিন্ন উপায়ে, হয়তো তারা এই ভাতাটা পেলে চুপ থাকবেন, ভাতা না পেলে চুপ থাকবেন না, তারা হয়তো মুখ খুলবেন কীভাবে তারা চাকরি পেয়েছেন, কাদেরকে ধরে। এটা কিন্তু আবার অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, আবার অনেক আইনজীবী বলছেন। তো সেটা থেকে বাঁচতেই তৃণমূল ভাতার ব্যবস্থা করেছে, এটা অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, অনেক আইনজীবী বলছেন। কিন্তু কুণাল ঘোষ বলছেন যে না বন্ধুরা, তোমরা চিনে রাখো কে তোমাদের সাথী, কে তোমাদের পাশে থাকে, আর কারা চাকরি খেতে চায়, কারা ভাতা পেতে দিচ্ছে না তোমাদের, কারা চোখের জলে রাজনীতি করার জন্য বসে রাখে, এদের তোমরা চিনে রাখো। এবং সেই সঙ্গে রাজ্য সরকার তো আইনি লড়াই লড়বে। তো মূল কথা, সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গিয়েছে এবং তাদের যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত রাজ্য নিয়েছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তাতে আর কি স্থগিতাদেশ দেয়। আর সেই স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। তাদের যুক্তি যে জীবন ধারণের জন্য মানবিক কারণেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত এবং অধিকার তাদের রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাজ্য সরকার কেন এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? কুণালবাবুর যুক্তিটা কি বলবেন যে যারা আটকাতে চাইছে, মানে তারা যারা মানুষের ভাতা আটকাতে চাইছে, কেন তারা আটকাতে চাইছে? কুণালবাবু যে যুক্তি তুলছেন, আপনি কি কুণালবাবুর মত সমর্থন করেন, নাকি যারা এই ভাতা দিচ্ছে, মানে ভাতা দেওয়ার যে রাজ্যের সিদ্ধান্ত তার পিছনে অন্য অঙ্ক রয়েছে, কি মনে করেন? জানাবেন প্রিয় বন্ধুরা কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।